আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আওয়ামী লীগ সরকারে রাস্তা করে দিয়ে গেছে, কিন্তু পানি মানে কি রাস্তা করে দিয়ে গেছে দেখেন, পানি পড়া বন্যা ঢেউ খেলা দেখতে থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন আওয়ামী লীগ সরকার আমলের রাস্তা, সবাই দেখে অবাক হয়ে যাবেন। দেখেন নৌকা মার্কা থাকার কালে এই রাস্তাটা পাকা পাকা রাস্তা বন্ধ হয়ে গেছে গা। আর ড্রেন মনে করেন এমন জাম লাগছে, মাছ বাজার দিয়া ড্রেনটারে পুরো জাম লাগালিস, মাছের আইসটা মুইসটা যা আছে ড্রেনের ভিতরে সব ঢুকাইছে। আরে দেখেন আওয়ামী লীগ সরকারের রাস্তা, পাকা রাস্তা। আমরা কি করি এখন পানি দিয়ে বয়ে বয়ে যাইতেছে। দেখছেন পুরা রাস্তা সবাই এদিক দিয়ে কদ্দূর পাকা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এটাও কোন সময় বইরা যায় ঠিক নাই, কেননা এটাও কিন্তু আওয়ামী লীগ সরকারের রাস্তা। আরো আছে দেখেন আওয়ামী লীগ সরকারের রাস্তা অভাব নাই, সব পাকা পাকা রাস্তা করে দিয়ে গেছে গা নেতা খেতারা, কিন্তু এমন রাস্তা করছে সেটা কিনা মানুষের চলাচল অসুবিধা হয়ে যায়। দেখেন পানি উঠে, হ্যাঁ এই রাস্তা, হ্যাঁ আওয়ামী লীগ সরকার আমলের রাস্তা দেখছেন কতটুকু পানি উঠে।